আমার আসলে সবচেয়ে বড় পরিচয় যে আমি জিরো ফোর ব্যাচের স্টার গ্রুপে আছি এবং
ওকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুদের শ্রম, বন্ধুদের ভালোবাসায় আজকের এই প্রোগ্রাম হতে যাচ্ছে। আর সবচেয়ে কৃতজ্ঞতা জানাচ্ছি আমার সামনে যে সকল বন্ধুরা রয়েছেন তাদের ডেডিকেশনের মাধ্যমে একটা প্রোগ্রাম হচ্ছে। আমাদের বন্ধুদের জন্য এই যে ডেডিকেশন, যে কন্ট্রিবিউশন রাখছে, সে সকল বন্ধুদের তো আমরা স্বীকৃতি না দিয়েই নয়। সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন যে বন্ধুটি রেখেছে, বিভিন্ন ব্যস্ততার পরেও আমাদের ডাকে চলে আসে। কোনো প্রোগ্রাম হলে সে বলে যে কি করতে হবে আমাকে শুধু বলো। সেই বন্ধুটা বন্ধু Mahmud Hasan. বন্ধু মাহমুদকে আমাদের সবার পক্ষ থেকে, বন্ধুদের পক্ষ থেকে সৌজন্য এবং একটা স্মারক রাখতে চাচ্ছি। এটা আমাদের কাছে বন্ধুর কলেজের টুকরার ভালোবাসার একটা স্মারক। বন্ধুর জন্য সবাই হাততালি প্রত্যাশা করতেছি।
যে অনেক অনেক ডিসিশন, অনেক কিছু কাউসার বলছে আমার ব্যাপারে, ডিকের ব্যাপারে। আমার আসলে সবচেয়ে বড় পরিচয় স্টার গ্রুপে আছি, যে আমি জিরো ফোর ব্যাচের স্টার গ্রুপে আছি এবং বড় পরিচয় বন্ধুর কাছে আসছি আমি মাহমুদ, আমার পরিচয় দিতে আমি গৌরব বোধ করি। আর আজকে প্রোগ্রাম আমরা সবাই আসছি অনেকদিন পরে, যে ঈদ ঈদ পূর্ণিমা যে আমাদের জিরো ফোরের ব্যানারে সবাইকে দেখে খুব ভালো লাগলো। এইরকম প্রোগ্রাম মাঝে মাঝে হইলে সবার সাথে দেখা হয়, আদারওয়াইজ এইভাবে দেখা করার সুযোগ হয় না। তো সবাইকে ধন্যবাদ। আর ধন্যবাদ না দিলেই নয়, যারা স্টার জিরো ফোর স্টারের যারা এডমিন প্যানেলে যারা আছে, ওরা কিছু মানুষের জন্ম দুনিয়ায় মানে পৃথিবীতে আল্লাহ পাঠায় শুধু মানুষের জন্য করার জন্যই। ওরা নিরলসভাবে বন্ধু বান্ধবদেরকে একসাথে একাত্রিত করার যে গেট টুগেদার করে, ওদের ফিজিক্যাল সাপোর্ট, ফিনান্সিয়াল সাপোর্ট, বিশেষ করে এডমিন প্যানেলে যারা আছে তাদের যে তাদের যে নিরলস শ্রম এবং কোনো স্বার্থহীন বন্ধু বান্ধবের জন্য করা, ওদের জন্য সবাই দোয়া করবেন, ওদের সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ সবাইকে।
অনেক অনেক ধন্যবাদ বন্ধু মাহমুদকে, অনেক অনেক ধন্যবাদ।